আল্লামা সাইদির সর্বশেষ দিনটাও এমন একটা হাসি দিয়েছেন যে হাসি কিয়ামত পর্যন্ত বাংলাদেশিরা মনে রাখবে। রাখবে না? রাখবে না? আর অন্য যত আল্লাহর ওলি আছে ওদের ধরার পরে নেটওয়ার্ক চলে যায়, হাঁটছে তা মনে হচ্ছে যে পিছন থেকে এটা টাইমতেছে। আর আমাদের নেতাদের পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত করা, তারপরেও দৌড়ে যেই গাড়িতে ওঠে, নিয়ে কনে নিবি নিয়ে থাকে থাকে চিরকাল ক্ষমতা থাকে না, থাকে। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। এখন তো সে বাসায়ও পায়নি, কথা কয় না। হ্যাঁ, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল মন্ত্রীরা মন্ত্রীরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বে ঠিক? ফাঁকা ফাঁকা লাগে কি না? কত রকম কথা আমরা শুনতে পাইতাম, এখন তো সেই কথাগুলো শোনা হয় না। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। ঠিক না ভাই ঠিক? মিথ্যা বললে বললেন যে না এটা ঠিক না, ঠিক বলেছি তো? আইন মন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। খেলা হবে, খেলা হবে, আসো খেলবো। হ্যাঁ, মনে আছে তো? মনে থাকবে না কেন? মনে রাখার জন্য আমরা তো আছি। ইনশা।
কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? মনে আছে ব্যারিস্টার সুমনের কথা? গরু বেচা টাকা দিমু, গরু বেচা টাকা দিমু, তোমরা খেলবা, তোমাদের আমি গরু বেচে দিব। হ্যাঁ, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? ঠিক না বে ঠিক? যাচ্ছে না যাচ্ছে না, এক এক করে যাচ্ছে। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির জাফর, মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? কথা কয় না। কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা। লাগে না লাগে না? প্রতিদিন কত কথা শুনতাম, একচল্লিশ সালের আগে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না, পারবে না। কি করে নামাবে? কারণ জনগণ তো ভোট দিতে পারতো না। ভোটের মাঠে আমার চাচা গেল ভোট দেওয়ার জন্যে, ফজরের নামাজ পড়ে অনেক কষ্ট করে বুড়ো মানুষটা ভোটের মাঠে যখন পৌঁছাইছে, বলছে বাবাজি এত কষ্ট করে আসলেন কেন? কয় আইসি তো ভোট দিবার লাই। কয় আইসেন তো ফজর পড়ে, সে তো তাহাজ্জুদ পড়ি কাম সারা। কে তাহাজ্জুদ পড়ি তো আমরা কমপ্লিট করে ফেলেছি, এত কষ্ট করে আসার দরকার ছিল না। ও বাবাজি ঠিক আছে এসেছেন ভালো কথা, চলে যান। বলতেছে তাহলে একটু আমার এই নখের মধ্যে দাগ কেটে দাও, তা না হলে বৌমা বলবে আমি ভোট দিতে পারি নাই, লজ্জায় পড়ে যাবো, একটু দাগ দিয়ে দাও। হ্যাঁ, এই দাগ কেটে নিয়ে যখন যাচ্ছে বলতেছে চাচা, চাষিরও আবার জন্য পাঠায়েন না, চাষির কিন্তু চাষিও ভোট দিয়েছে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তো চাচা ভালো বুঝিনি যে চাষির ভোট দিল কি করি। চাচা বলছে বাপু তো আর চাষিও ভোট দিয়ে গেছে? তা দেখছে চাচার বুঝে না, বলছে হ্যাঁ বাবা দিয়েছে, চাষির ভোট হয়ে গেছে। তা বলছে দেখো কত বড় জাহের, কার সাথে সংসার করেছি গো।
তো আমার আল্লাহর ওলি যারা ওই রাত্রি তাহাজ্জুদ পড়িয়ে ইবাদত করছিল, ওরা বলছে চাচা ঘটনা কি? জাহেল কার বলছেন? বলছে তোমার চাষির কথাই বলছি গো। কেন? দেখো তোমার চাষি মারা গেছে আজ বারোটা বছর হয়ে গেল, সে ভোটের মাসে মাঠে এসে ভোটটা দিয়ে গেল, আমার সাথে দেখা করি গেল না। তাহলে কত বড় জাহেল, আমি বুড়ো মানুষটা কিভাবে বারোটা বছর কাটে গো, আমার একটু খবর নেয় না। আর সে এসে ভোট দিয়ে গেল, কিন্তু আমার সাথে দেখা করে গেল না রে। ঘটেছে না ঘটে নাই? কথা কয় না, ঘটেছে না ঘটে নাই? সেই দিন আর বাংলার জমিনে আসতে দেয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, তারা ভোট অধিকার প্রতিষ্ঠিত করার জন্য শহীদ হয়েছে, তারা বাংলাদেশের গণমানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ হয়েছে, তারা নির্বাচনী ব্যবস্থাটাকে আবার ফিরিয়ে আনার জন্য শহীদ হয়েছে, গরিব দুঃখীর অধিকার গরিব দুঃখীদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ হয়েছে। সুতরাং যদি ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা, ইনসাফ নির্বাচন কিংবা অন্য সকল ক্ষেত্রে বন্টনে ইনসাফ কায়েম না হয়, তাইলে এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আর শহীদের রক্তের সাথে যারা বেইমানি করবে তাদের জায়গা বাংলার জমির মাহফিলের কি? আমি তো আর বিকর্ষণ করাইতে পারি না, আকর্ষণ করতে হবে না। আকর্ষণ বোঝেন কি না? আকর্ষণের কাজ কি? ধরেন আমার ভাইজানের একটা চিড়িয়াখানা আছে, তো এই চিড়িয়াখানায় কোনো পশু পাখি না থাকলে যাবে? তো চিড়িয়াখানা কি আকর্ষণ? আবার ভাইজানেরই চিড়িয়াখানা আছে কিন্তু পশু পাখি নাই, ভাই দেখার জন্য যাবে? এখন ওই চিড়িয়াখানায় যদি উল্লুক ভাল্লুক বাঘ বান্দর এইগুলো আনতে পারে, লোক যাবে না যাবে না? তাহলে আকর্ষণ কোনটা? হ্যাঁ বোঝা গেছে তো? তাইলে আকর্ষণের কাজ হলো বাদর বা বানর খেলা যে দেখায়, ও যখন রাস্তা দিয়ে যায় তখন ওর দিকে কেউ তাকায় না, তাকায়? কিন্তু ও যখন বানরটা নিয়ে যায় তখন সবাই তাকায়, ঠিকই না? বোঝা গেছে তো? কি কথা কয় না, মানে বেকায়দায় পড়ে গেছে যে কোন পক্ষে নেব। আমাদেরও খুব বেকায়দা অবস্থা ছিল। এই যে ডানি বসে থাকতো, বাই বসে থাকতো। আমি চৌগাছা, যশোর জেলার চৌগাছা উপজেলায় আলোচনা করতেছি, বলতেছে যে ভাই পরিচয় করে দিলে উনি হলেন চেয়ারম্যান, এই ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান। তো আমি আমার ওয়াজের মধ্যে তৎকালীন সরকারের যত উন্নয়ন আছে, অবনতি যা আছে এটা বলি নাই, উন্নয়ন যা আছে, পদ্মা সেতু, মেট্রো রেল, টানেল, তারপরে কারেন্ট, বিদ্যুৎ চলে যায়, এটা কইনি, আছে এটা কইছি। তো এই সব মোটামুটি বলা শেষ, যত উন্নয়ন একটাও বাদ দিই না। এরপরে দোয়ার সময় বলতেছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন। তাই আমি বলছি কেন? বলছে আমি বিএনপি চেয়ারম্যান। তাই আমি বলছি তাই এটা আগের থেকে করলেন না কেন?
আমি সারা পথ ধরে সব উন্নয়নের কাজ করলাম, আপনি এখন কোন আমি বিএনপি চেয়ারম্যান কে? আর আমার তো কল্পনাই নেই যে এই আমলেও বিএনপির একটা চেয়ারম্যান হয়, কারণ যে আমলে ভোট হয় না চেয়ারম্যান হয় কি করে বিএনপি? তো এই জন্যে আমি যখন শুনেছি চেয়ারম্যান, ও ধরেই নিছি যে ও আমাদের লোক, এই মনে করি বলেছি খেলা হবে। এখন কয় খালেদা জিয়ার জন্য দোয়া করে, সহ্য না করি কত পারা যায়। যাই হোক, তো এই জন্য আকর্ষণ যেহেতু কিছু গান কিছু কথা বলে যায়, আগামীতে আবার যখন বিকর্ষণ হয়ে আসব তখন আলহামদুলিল্লাহ আল্লাহ আকাশকে সুন্দর করে দিয়েছেন। কিছুক্ষণ আগেও বিদ্যুৎ চমকাচ্ছিল না, আলহামদুলিল্লাহ একটু জোরে বলতে হবে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন, সুবহানাল্লাহ, নিয়ামত বাড়িয়ে দেন। আমাদের বৃষ্টি দিলেও বলবো আলহামদুলিল্লাহ, বৃষ্টি না দিলেও বলবো তুমি যেটা চেয়েছো সেটা করেছো, আলহামদুলিল্লাহ, তোমার প্রতি আমরা সন্তুষ্ট আছি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল, নিশ্চয় আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ কার জন্যে? আমাদের কুরবানি বলতে খালি গরু কুরবানি দিয়ে আনা, এখানে যে সময় নিয়ে এসেছি এটাও কুরবানি কিনা? আমরা বৃষ্টিতে যদি জামাটা ভিজাই, এই জামাটা কুরবানি করে দিলাম, মাথাটা যদি ভিজে যায় কুরবানি করে দিলাম, যে আল্লাহ তোমার জন্যে বৃষ্টিতে মাথা ভিজাইয়ে কুরবানি করে দিলাম, ঠিক কিনা? সুতরাং আল্লাহর জন্য যদি হয় তাহলে দুঃখ বেদনা কষ্ট কিছুই নাই। যখন মানুষের জন্যে হয় তখন কলা পাতায় শুয়ে থেকেও মুখে হাসি ফোটে, কথা কয় না। আর যখন আল্লাহর জন্য হয় তখন ফাঁসির কাষ্টেও হাসতে হাসতে ঝোলে, ঝুলেছে না ঝোলে নাই? আল্লামা সাইদির সর্বশেষ দিনটাও এমন একটা হাসি দিয়েছেন যে এই হাসি কিয়ামত পর্যন্ত বাংলাদেশিরা মনে রাখবে, রাখবে না রাখবে না? আর অন্য যত আল্লাহর ওলি আছে ওদের ধরার পরে নেটওয়ার্ক চলে যায়, হাঁটছে তা মনে হচ্ছে যে পিছন থেকে এটা টাইম দিছে। আর আমাদের নেতাদের পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত করা, তারপরেও দৌড়ে যেই গাড়িতে উঠে নিয়ে কনে নিবি নিয়ে, ঠিক না বে ঠিক? কথা কয় না। কারণ কি? কারণ কি? কারণ আমার ভাইজান গরু পুষেছে, গরু পুষা বোঝেন তো, পালন করে, কি পালন করে? গরু। এই গরু পালন করে, সকালবেলা গরু মাঠে ছেড়ে দিয়ে এসেছে খাওয়ার জন্যে। এখন তো পাঁচই আগস্টের পরে ব্যস্ততা বেড়ে গেছে, এখানে মিটিং, ওখানে মিছিল, এখানে সমাবেশ, ওখানে তিরানের চাল দিতে হবে, ওখান থেকে মেরি খাতি, মেরি খাতি হবে এখন নেই, এটা আগে ছিল। তো যাই হোক, খাই সে গোপনে খালে খালি যা করে করবে, ও নিয়ে আমি এখন আমি যশোরের মানুষ, এখানেও কই লাভ নেই। ভাইয়েরা আমার, এখন এই যে ব্যস্ততা বেড়ে গেছে, গরু মাঠে এ বাড়িতে আনার মতো লোক নাই। এই গরু যখন মাঠে গিয়েছে, সুন্দরবন কিংবা পাশে ধরে ধরে নেন কোনো বন আছে, বন থেকে একটা বাঘ বের হয়ে গরুকে করেছে, তারা দৌড়ানি দিয়েছে ধরার জন্যে। গরুকে যখন ধরার জন্যে বাঘ দৌড়ানি দিয়েছে, গরুও দৌড়ায়, বাঘও দৌড়ায়। বাঘের গতি আর গরুর গতি কি সমান হবে?
না, সমান হবে না। গরু চিন্তা করলো বাঘের সাথে তো পারবো না, আর আমার মালিকও তো আশেপাশে নাই। তাড়াতাড়ি করে একটা নরম ক্ষেত ছিল, কাদাওয়ালা জমিন ছিল, ওই কাদাওয়ালা জমিনের মধ্যে গরুটা দিয়েছে লাফ। গরুটা ঝাঁপ দিয়েছে বা লাফ দিয়েছে, দেওয়ার পরে গরু আটকে গেছে কাদার মধ্যে। বাঘও দৌড়াচ্ছিল পিছনে, বাঘও ধরার জন্যে আরো একটু জোরে লাফ দিয়েছে, কারণ গরুর থেকে বাঘের গতিটা ছিল বেশি। বাঘ যখন লাফ দিয়েছে গরুর থেকে তিন হাত দূরে যেয়ে পড়েছে। কয় হাত দূরে? ও কাদার মধ্যে আটকে গেছে। এমন কাদা, কাদা বোঝেন তো, নরম মাটি কাদা। এই কাদা থেকে না নিজেকে ছাড়ানো যায়, না নিজেকে বের করা যায়। বাঘ যত চেষ্টা করে তত আটকে যায়, কিন্তু গরু কোনো চেষ্টা না করে একেবারে চুপচাপ বসে উনার মতো করে ওই যে জাবর কাটাচ্ছে, মনে আছে পান চাবাচ্ছে গরু। বাঘ বলতেছে, এই গরু তুই তো আসলেই গরু। গরু বলছে, কে ভাই কি হয়েছে? গরুর তো কথা এরকমই হবে, তাই না? বলছে, ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে মানে কি? ওরে গরু, তুই যে আমি তোরে ধরার জন্য দৌড়ানি দিলাম, তোরে ধরার জন্য পিছু নিলাম, তোর পিছন দিয়ে আমি তাড়া করলাম, তুই যদি আমার কাছে ধরা দিতিস তাইলে তোরে আমি খেয়ে ফেলতাম, এটা ঠিক। তোরে খেয়ে অন্তত আমি তো বেঁচে থাকতাম। আবার যদি তুই পালিয়ে যাইতিস তাও তো তুইও বেঁচে থাকতিস, আমিও বেঁচে থাকতাম। কিন্তু এমন একটা আকাম করে ফেলাইছিস, যেই আকাম করার কারণে এখন এই কাদা থেকে না আমিও বেরোইতে পারবো, না তুইও বেরোইতে পারবি। এখন আমিও মারা যাব, তুইও মারা যাবি। কয় তাতে কি ভাই? কয় তাতে কি মানে? এরপরেও এত বিপদে পড়ার পরেও আমি যখন টেনশন করতেছি কি করে বের হওয়া যায়, আমি যখন দুশ্চিন্তা করছি কি করে বের হব, সেই সময় তুই জাবর কাটাস কোন আন্দাজে? এই ডাকোয়া তুই জাবর কাটাস কিভাবে? হ্যাঁ। গরু বলছে, ভাই দেখো আমি জাবর কেন কাটাবো না, আমার একজন অভিভাবক আছে, আমার একজন মালিক আছে রে। সেই মালিক সকালবেলা আমার মাঠের মধ্যে এই ক্ষেতের মধ্যে ছেড়ে দিয়ে গেছে, আমি যেন খেয়ে সন্ধ্যাবেলা বাড়িতে যাই, কিন্তু তুমি আমারে দৌড়ানি দিচ্ছ, আমি বাঁচার জন্যে কাদার মধ্যে লাফ দিয়েছি, আমার যতটুকু চেষ্টা ততটুকু করেছি। শুনে রাখো, আমার অভিভাবক যখন বাড়িতে ফিরবে, এখন তো রাজনীতি করে বেড়াতে হয়, একটু দেরি হচ্ছে, যখন বাড়িতে এসে গোয়াল ঘরে আমারে পাবে না, তখন লাইট নিয়ে খুঁজতে চলে আসবে মাঠের মধ্যে। খুঁজতে খুঁজতে যখন এখানে আমারেও পাবে তোমারেও পাবে, আমার মালিক আমারে বাঁচাইয়ে নিয়ে যাবে, আর তোমারে এখানে পিটাইয়ে এই কাদার মধ্যে দাফন করে রেখে যাবি। এইবার বলো আমি আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? জাবর কাটাবে কিনা? এই জন্যে ওই সব আল্লাহর ওলিরা ওরা যেই বিপদে পড়ে ওদের আর জাবর কাটানো থাকে না। কিন্তু যারা কোরআনের পথে চলে, আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, ওরা যখন জেলখানায় যায় তখনও হাসে, যখন ফাঁসিতে ঝোলে তখনও হাসে, বরং যখন ক্ষমতা পায় তখন তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। ঠিক না বেঠে?